বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? দোয়া করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। কাছে অথবা দূরে, দেশে অথবা দেশের বাইরে থেকে যারা সব সময় আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের এই ভিডিওগুলো দেখে থাকেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও নতুন একটি জায়গা সহ বাড়ির খবর নিয়ে হাজির হয়েছি এবং আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই আমাদের চ্যানেল বেচা কেনার বাজার। প্রিয় দর্শক, আজকে আপনাদের কাছে যে নতুন বাড়িটি নিয়ে খবর নিয়ে হাজির হয়েছি, এটি হচ্ছে মুন্সিগঞ্জ সদর এবং এটি পঞ্চসার ইউনিয়নে অবস্থিত। এটি নতুন এয়ার ক্লিনিকের কাছেই এই বাড়িটির অবস্থান এবং এই জায়গাটি হচ্ছে 4 শতাংশ। 4 শতাংশ জায়গার মধ্যে আপনার এই টিন সেট বিল্ডিংটি একেবারে নতুন টিন সেট বিল্ডিংটি তৈরি করা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটি রুম, অনেক সুন্দরভাবে একবারে নতুন একটি রুম এবং রুমটির সাথে এই যে বাথরুম, সুন্দর মতো বাথরুমটি সম্পূর্ণ টাইলস করা আছে, একেবারে নতুন। মাত্র 1-1.5 বছর হয়েছে বাড়িটি তৈরি করা হয়েছে। এবং এটার সাথে আরেকটি রুম এবং এই যে দেখতে পাচ্ছেন রুমটি, এবং রুমটির একবারে এটার সাথে আপনার বারান্দা ফিক্স করা আছে, আলাদাভাবে বারান্দা আছে সামনে। এবং <clears throat> এটি হলো 4 শতাংশ জায়গা, 4 শতাংশ। এটি হলো এই যে কিচেন রুম দেখেন, কিচেন রুমটি অনেক সুন্দর, একবার মনোমুগ্ধকর ডিজাইন তৈরি করা, দেখতে পাচ্ছেন। একেবারে টিন সেট নতুন বিল্ডিংটি বিক্রি করা হবে 4 শতাংশ জায়গার মধ্যে। এবং এটি হচ্ছে আপনার পঞ্চসার ইউনিয়ন, এটি পঞ্চসার ইউনিয়ন নতুন এয়ার ক্লিনিকের কাছেই এই বাড়িটির অবস্থান। 4 শতাংশের মধ্যে আপনার এই বাড়িটির মধ্যে টোটাল রুম আছে চারটি, চারটি বেডরুম, একটি ড্রয়িং ডাইনিং এবং দুইটি বারান্দা, আপনার তিনটি বাথরুম আছে এবং 4 শতাংশ জায়গার মধ্যে। এবং এটি একেবারে নতুন একটি টিন সেট বিল্ডিং এবং এটার দাম হচ্ছে 56 লাখ টাকা আলোচনা সাপেক্ষে। আমি আবারও বলছি, বাড়িটির দাম 56 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। আলোচনা করলে এখান থেকে কিছু টাকা কম রাখা হবে। এবং এই বাড়িটি সম্বন্ধে বিস্তারিত জানতে উপরে নাম্বার আছে, যোগাযোগ করবেন। এবং আপনারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবার খেদমত করবেন, আপনাদের ছেলে মেয়েদেরকে অবশ্যই কোরআন এবং হাদিস শিক্ষা দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।